দেশজুড়ে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। রাজনৈতিক দলগুলো মাঠ গোছাতে প্রস্তুত। একদিকে পাল্লা দিয়ে চালাচ্ছে প্রচারণা, অন্যদিকে অভ্যন্তরীণ কোন্দল ঘোলাটে করছে জল। এখনও পর্যন্ত প্রতীক পায়নি জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের দল জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যে ছড়িয়ে পড়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারীর পদত্যাগের খবর। নাসীরুদ্দীন পাটওয়ারীর পদত্যাগের গুঞ্জন ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে, তিনি ২ সপ্তাহ আগে দলের আহ্বায়ক ও সদস্য সচিবের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তবে দলীয় সূত্রে আনুষ্ঠানিক কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি।
Style feature, next level, Walton, side by side fridge.
এমন সংবাদের পর বৃহস্পতিবার গভীর রাতে অর্থাৎ ২৪ অক্টোবর রাতে ২টার দিকে এনসিপির পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, নাসীরুদ্দীন পাটওয়ারী দলের সঙ্গে আছেন। তিনি সম্প্রতি নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজেও দায়িত্ব পালন করছেন। দলীয় বিবৃতিতে আরও বলা হয়, মুখ্য সমন্বয়ক হিসেবে পাটোয়ারীর বিভিন্ন উইংয়ের নেতৃত্ব দিচ্ছেন, তাই তার পদত্যাগের খবর সম্পূর্ণ ভিত্তিহীন। এদিকে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ফেসবুকে পোস্ট দিয়ে বলেন, নাসীরুদ্দীন পাটওয়ারীর পদত্যাগের খবর সম্পূর্ণ গুজব। এমন অসত্য তথ্য প্রচারে আমরা তীব্র নিন্দা জানাই। এর আগে মধ্যরাতে কয়েকটি গণমাধ্যম এনসিপির অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে তার পদত্যাগের খবর প্রকাশ করে। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই আলোচনা এখন এনসিপির রাজনীতিতে নতুন প্রশ্ন তুলেছে। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ।